আজকে আমরা মাইকেল মধুসূদন দত্তের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব, যাতে আমার প্রিয় ছাত্রছাত্রীরা কবিতাটি সহজেই আত্মস্থ করতে পারে। কবিতার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কবি মাইকেল মধুসূদন দত্ত। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। এই কবিতার এই কয়েকটি পংক্তির মাধ্যমে কবি বুঝিয়েছেন, কবি মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে বলেছেন যে তিনি তার পাণ্ডিত্যের জন্য সমগ্র ভারতবর্ষে বিদ্যাসাগর নামে বন্দিত, কিন্তু সেই সঙ্গে তিনি যে দয়া ও করুণারও সাগর, একথা জানে একমাত্র দীনদরিদ্র মানুষেরাই। তাই কবি বিদ্যাসাগরকে দীনের বন্ধু বলে অভিহিত করেছেন। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেম কান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে। সেই জানে কত গুণ ধরে কত মতে, গিরিশ কি বা সেবা তার সে সুখ সদনে। এই পংক্তিগুলির মাধ্যমে আমরা জানতে পারি যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজ গুণে জগতে উজ্জ্বল হয়ে আছেন। কবি মধুসূদন তার অতুল গুণরাশির কথা বোঝাতে বিদ্যাসাগরকে মহাপর্বতের সঙ্গে তুলনা করেছেন। হিমাদ্রির হেমকান্তি অর্থাৎ স্বর্ণাভা বা সূর্যকিরণে অম্লান হয়ে বিরাজ করে। একমাত্র কোনো ভাগ্যবান ব্যক্তি সেই উজ্জ্বল জ্যোতির নাগাল পায়। যে ব্যক্তি সেই স্বর্ণচরণে আশ্রয় পায়, কেবল সেই জানে যে কতভাবে কত রূপে সেই অতুলনীয় গুণরাশি ধারণ করে আছেন গিরিশ অর্থাৎ বিদ্যাসাগর, যাকে কবি পর্বতশ্রেষ্ঠ হিসেবে বোঝাতে চেয়েছেন। তার সদনে অর্থাৎ তার গৃহে বা আশ্রয়ে যে সেবা আছে তা ব্যক্তির কাছে সুখ শান্তির নির্ণায়ক হয়ে ওঠে। এর পরের পংক্তি বা লাইনগুলোতে আমরা দেখতে পাই যে কবি বলেছেন, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে, দিবসে শীতল শ্বাসী ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। এখানে কবি মধুসূদন বিদ্যাসাগরকে পর্বতশ্রেষ্ঠ বলে বর্ণনা করেছেন। পর্বত থেকে উৎসারিত নদীগুলি নির্মল জল দান করে, আমাদের সেবা করে।
উচ্চ শির বৃক্ষ রাজি আমাদের অমৃততুল্য ফলের যোগান দেয়। এছাড়া তার ফুলের সুবাস দশ দিকে ছড়িয়ে পড়ে। দিনের বেলায় আমাদের শীতল ছায়া দেয়, রাত্রে শান্তির নিদ্রা আমাদের সমস্ত ক্লান্তি দূর করে দেয়। তেমনভাবে ঈশ্বরচন্দ্র_বিদ্যাসাগর তার নানান গুণের মাধ্যমে সমস্ত দিন দুঃখী মানুষকে নতুন করে সঞ্জীবিত করেন। এখানে আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলে রাখবো, আমি যে কবিতাটির লাইনগুলি বললাম সেখানে করুণা শব্দের অর্থ দয়া, দীন শব্দের অর্থ দরিদ্র, হেমকান্তি শব্দের অর্থ সোনার ঔজ্জ্বল্য, কিরণ শব্দের অর্থ রশ্মি, গিরি শব্দের অর্থ পর্বতশ্রেষ্ঠ হিমালয় বা শিব, সিন্ধু শব্দের অর্থ সমুদ্র, হিমাদ্রি শব্দের অর্থ সুমেরু পর্বত বা স্বর্ণ পর্বত, অম্লান শব্দের অর্থ মলিন নয়, সুবর্ণ শব্দের অর্থ সোনা, সদন শব্দের অর্থ গৃহ, বাড়ি শব্দের অর্থ জল এবং কিঙ্করী শব্দের অর্থ দাসী, দিশ শব্দের অর্থ দিক, সুখসদন শব্দের অর্থ সুখে পরিপূর্ণ গৃহ, বিমলা শব্দের অর্থ নির্মল বা স্বচ্ছ, পরিমল শব্দের অর্থ সুগন্ধ, শীতল শব্দের অর্থ ঠান্ডা, নিশা শব্দের অর্থ রাত্রি, শাসী শব্দের অর্থ শ্বাস বিতরণকারী। দশ দিশ মানে দশ দিক, অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান বা উত্তর পূর্ব, তারপরে হচ্ছে যে অগ্নি অর্থাৎ দক্ষিণ পূর্ব, নৈঋত অর্থাৎ দক্ষিণ পশ্চিম, উপর নিচ, এখানে চারপাশের কথা বোঝানো হয়েছে।